এই মুহূর্তে রয়েছি সাঙ্গু ব্রিজের নিচের অংশে। উপর থেকে নদীটা দেখে এতটাই লোভ লাগলো যে আমার কাছে মনে হলো উপর থেকে দেখার চাইতে আমি নিচে নেমে পুরো নদীটাকে উপভোগ করি। এত সুন্দর পাহাড়ের মাঝখান থেকে বয়ে গেছে নদীটা, অসাধারণ অসাধারণ ভিউ বলার মতো না। বা পানির খুবই কম নদীতে। হেঁটে দেখলাম মানুষ পারাপার হচ্ছে এবং নদীর মাঝখানে মানুষ গোসল করতেছে। দুই পাশে পাহাড় এবং পাহাড়ের মাঝখানে নদী, অসাধারণ দৃশ্য। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়, এই যে দুই পাশেই পাহাড়। এখন একদম নদীর তলদেশেই আছি। পানি কম হওয়ার কারণে বোঝা যাচ্ছে একেবারে পানি কম। এখন দেখা যায় এইখানে যে এগুলো হচ্ছে পাহাড়ের উপরের অংশ, এই পাশেও পাহাড়, ওই পাশেও পাহাড়, পাহাড়ের উপরে বাড়িঘর। এবং এই যে এটি হচ্ছে নদী, নদীর ওই পাশে পাহাড়, ওইগুলো সব পাহাড়, এই যে এগুলো সব পাহাড়। পাহাড়ের মাঝখান দিয়েই আসলে এই সাঙ্গু নদীটি বয়ে গেছে। নদীতে পানি একদমই নাই। আর একটু সামনের দিকে যাই, দেখলাম লোকজন হেঁটে রাস্তা মানে নদীটা পার হচ্ছে আর নদীর মাঝখানে গোসল করতেছে। এইটাও নদীর অংশ, কিন্তু এখানে পানি কমে যাওয়ার কারণে এখন তলদেশ দেখা যাচ্ছে। খুবই সুন্দর দৃশ্য, দুই পাশে পাহাড়, মাঝখানে নদী। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কতটা প্রাকৃতিক সম্পদে ভরপুর আমাদের এই পৃথিবী, আমাদের এই দেশ। কি সুন্দর দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে গোসল করতেছে। এই পাশে পাহাড়, পাহাড়ের উপর আবার ভবন। পানি একেবারেই কম, এই যে একদম নীরব সাঙ্গু নদী, অনেক সুন্দর। পানি কম কিন্তু স্রোত আছে। দুই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে বয়ে গেছে নদী। ওই পাশে ব্রিজ, ব্রিজের ওই পাশেও নদী দেখা যাচ্ছে, ব্রিজের ওই পাশে পাহাড়ও দেখা যাচ্ছে। বাচ্চারা খেলতেছে নদীতে। পানি হলে অথবা জোয়ার ভাটার কোনো সম্পর্ক থাকলে অবশ্যই এটিও।